অনবদ্য শিল্প ভাবনা। আমরা প্রণাম জানাই, আমরা ধন্যবাদ জানাই। এই মুহূর্তে শিল্পীদেরকে, লোকশিল্পীদেরকে অনুরোধ করব, তারা ধীরে ধীরে এগিয়ে যাবেন এবং এগিয়ে আসবে তাদের মাতৃ প্রতিমা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মায়ের আরতি সুসম্পন্ন হচ্ছে। ঠাকুর মশাই তিনি শেষবারের মতো এবছরে মাকে আরতি করছেন। আমরা প্রণাম জানাই মাকে। অনবদ্য মাতৃরূপ, মাতৃবন্দনায় রত বারাসাত গভর্নমেন্ট RHE এই মুহূর্তে বারাসাত গভর্নমেন্ট RHE inhabitants অ্যাসোসিয়েশনের অনবদ্য মাতৃরূপ আমরা দেখতে পাচ্ছি বিসর্জনের পথে এগিয়ে চলেছে মাতৃ প্রতিমা। আমরা আমাদের পরের পুজো কমিটি ধীরে ধীরে এগিয়ে আসছে। পরের পুজো,
পরের পুজো 10 নম্বর পুজো, নতুন পুকুর সর্বজনীন দুর্গোৎসব। আমরা কত কম সময় দ্রুত এগোচ্ছি। এই মুহূর্তে দশম পুজো মূল মঞ্চের সামনে এগিয়ে আসছে নতুন পুকুর সর্বজনীন দুর্গোৎসব।
নতুন পুকুর সার্বজনীন দুর্গোৎসব 1976 সাল থেকে শুরু, 49তম বর্ষ। এবারের পুজোর থিম বন্দি শৈশব। সেকালের সঙ্গে একালের শৈশব জীবনে এসেছে বিস্তর ফারাক।
ধুলো মেখে ডাঙ্গুলি কবাডি খেলা, সূর্যাস্তের আগে বাড়ি ফেরা এখন তো সব অতীত। টিনটিন কিংবা হাদাভূতার গল্পের বই আজ আর বাড়িতে আসে না। এখন সবই মোবাইল বন্দি। মাঠের সবুজ ঘাসের ওপর বা পাড়ার রক আমাদের বেশি আকর্ষণীয় ছিল। পরিবারের বাইরে আজ আর কেউ আপন নয়।